আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনার স্বর্ণ, টাকা পয়সা, গলার চেন বা কানের দুল, হাতের বালা, ব্রেসলেট, যে কোনো কিছু কি চুরি হয়েছে? এটি একটি খুবই মানে মন ভাঙা একটা বিষয়। মহিলারা কত কষ্ট করে টাকা পয়সা জমিয়ে তারা স্বর্ণ গয়না এগুলা তারা তৈরি করে বা কিনে নিয়ে আসে। তো এই সমস্ত শখের জিনিসগুলা যখন চুরি নিয়ে যায়, এগুলা কিন্তু আশেপাশের মানুষ ছাড়া কিন্তু এগুলা চুরি হয় না। আপনার ঘরের ভিতরে এমন কিছু লোক আছে যারা আপনার চুরি হইতে বা চুরি করতে বা নিজেরাই করে সাহায্য করে। তো এজন্য এটি আপনি কিভাবে বের করবেন? অত্যন্ত সহজ, ইনশাআল্লাহ কোরআনের আয়াত দ্বারা ইনশাআল্লাহ এটা বের করা যাবে, এটি কোনো সন্দেহ নেই। যেদিন থেকে পড়াবেন বা পড়বেন এদিন থেকে তিন দিনের ভিতরে আপনার এই সম্পদ যে নিয়েছে, যে চুরি করেছে, সে দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো প্রথমত হচ্ছে এটি একা পড়া যায় না, যেহেতু এটা কি জালালি খতম বলা হয়, এটি এক লক্ষ তিরিশ হাজার বার পড়তে হয়। তো এটি আপনাদের ফ্যামিলিতে যদি লোক বেশি থাকে পড়তে পারেন, অথবা আমাদেরকে বললে আমরা আমাদের ছাত্রদের মাধ্যমে পড়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তো এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি নাম্বারটা পরে বলে দেব। তো আগে নিয়মটা শুনেন কিভাবে আপনারা এটা পড়বেন। তো প্রথমত হচ্ছে আপনাকে সুস্থতার সহিত, পবিত্রতার সহিত, ওজোর সহিত আপনাকে বসতে হবে। বসার পরে আপনি যে কাজটা করবেন তা হচ্ছে প্রথমে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়বেন, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ বলতে আপনি যে কোনো দুরূদ শরীফ বলতে পড়তে পারেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবীনা ওয়া হাবিবিনা ওয়া শাফিনা মাওলানা আন-নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবীনা ওয়া হাবিবিনা ওয়া শাফিনা মাওলানা মা'দানিল জুদি ওয়াল কারামি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এভাবে এই সমস্ত দুরূদ শরীফ পাঠ করার পরে বা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। এটা পাঠ করার পরে ইনশাআল্লাহ আপনি শুরু করবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা যখন আপনার একশো বার হয়ে যাবে, প্রতি একশো বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এভাবে আপনি ইনশাআল্লাহ পড়বেন। দেখবেন আপনার সাথে সাথে যে চুরি করেছে তার শরীরের মধ্যে জ্বালা পোড়া উঠে যাবে, এমনকি তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। এটির প্রমাণ আপনাদেরকে বলি, মালয়েশিয়ার এক ভাই, এটি আরও আমাদের মাধ্যমে ইনশাআল্লাহ অনেক মানুষ তাদের মাল ফেরত পেয়েছেন, কিন্তু একটি বড় অ্যামাউন্টের একটি কথা আপনাদেরকে শেয়ার করতেছি। মালয়েশিয়ার এক ভাই, উনি আস্তে আস্তে টাকা টাকা জমাইতে জমাইতে উনি প্রায় তেরো লক্ষ টাকার মতো জমিয়েছেন। তো উনি বাড়িতে পাঠাবেন, গিয়ে হঠাৎ করে দেখলেন যে ব্যাংকে নাই, টাকা নাই, টাকা উধাও হয়ে গেছে।
আগের দিনও উনি দেখলেন আছে, কিন্তু রাতের মধ্যেই এটা একেবারে শেষ হয়ে গেছে। রাতে তো দরজা লাগানো ছিল, তার সাথে যে লোকেরা ছিলেন তাদের মধ্যে কেউ না কেউ এটা আত্মসাৎ করেছে বা নিয়েছে, চুরি করেছে। তো উনি আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করলেন। আমাদের সাথে যোগাযোগ করার পরে ইনশাল্লাহ আমরা খতমটা পড়িয়ে দিয়েছি। এরপর দিন রাতেই বারো লক্ষ টাকা যে জায়গায় থেকে নেওয়া হয়েছিল, চুরি করা হয়েছিল, এই জায়গার মধ্যে আবার নিয়ে রেখে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আর কিছু টাকা ভেঙে ফেলেছিল, এজন্য দিতে পারে নাই। এজন্য বিষয়টা হচ্ছে এটার এমন অ্যাকশান, এটার এমন পাওয়ার, ইনশাল্লাহ আপনারা যদি এটা পড়ান দেখবেন আপনাদের মাল যে চুরি করেছে দিতে বাধ্য হবে, এতে কোনো সন্দেহ নেই ইনশাল্লাহ। তো এই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, zero one six four three zero six three seven double four. ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের জন্য কাজ করার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।